ফুটবল কি কেবল কিছু সংখ্যার খেলা, শুধু জেতা আর হারার লড়াই, নাকি তার চেয়েও বেশি কিছু? ব্রাজিলের এক চিলতে গলি থেকে উঠে আসা এক কিশোর আমাদের শিখিয়েছে, ফুটবল মানে উপভোগ, ফুটবল মানে সাহস, আর ফুটবল মানে নিজের শর্তে বাঁচার নাম। হ্যাঁ, আমি সেই ফুটবলের কথা বলছি যার ড্রিবলিং আমাদের মুগ্ধ করে, যার হাসি আমাদের আনন্দ দেয়, আর যার কান্না আমাদের মনে করিয়ে দেয় দিন শেষে সেও আমাদের মতো রক্তমাংসের একজন মানুষ। আজ সেই জাদুকরের জন্মদিন, যিনি ফুটবলের শেষ নবাব নেইমার জুনিয়র। সান্তোসের সেই ছোট ছেলেটি যখন বল পায়ে কারিকুরি দেখাতো, তখনই বিশ্ব বুঝে গিয়েছিল ফুটবল বিশ্ব নতুন এক সম্রাটকে পেতে যাচ্ছে। বার্সেলোনার নীল লাল জার্সিতে যখন তিনি নামতেন, রক্ষণভাগের খেলোয়াড়দের রাতের ঘুম হারাম হয়ে যেত। সেই বিখ্যাত এমএসএন ত্রয়ীর গল্প আজও মানুষের মুখে মুখে। কিন্তু নেইমারের বিশেষত্ব শুধু ট্রফিতে নয়, তার নান্দনিকতায়। মাঠে তিনি যখন বল নিয়ে ছোটেন, মনে হয় কোনো চিত্রশিল্পী ক্যানভাসে ছবি আঁকছেন। কিন্তু মুদ্রার উল্টো পিঠটাও আমরা দেখেছি। যতবার তিনি শিখরে উঠতে চেয়েছেন, ইনজুরি তাকে টেনে ধরেছে। সমালোচকরা মুখিয়ে থেকেছে তাকে ধুয়ে দেওয়ার জন্য। প্রতিটি বড় টুর্নামেন্ট আগে ইনজুরি যেন তার নিত্যসঙ্গী। হাজারো রাত আমরা নির্ঘুম কাটিয়েছি তার ফেরার অপেক্ষায়। কিন্তু নেইমার, তিনি দমে যাওয়ার পাত্র নন। প্রতিবার ইনজুরি তাকে ফেরার পর তিনি বুক চিতিয়ে বলেছেন, আমি এখনও আছি, আমি এখনও লড়ছি। তার এই ফিরে আসার অদম্য ইচ্ছাশক্তি তাকে সেরাদের কাতারে নিয়ে এসেছে। সমালোচনা তাকে থামাতে পারেনি, বরং তাকে আরও শক্তিশালী করেছে। আপনার চোখ ধাঁধানো স্কিল আর শৈল্পিক ফুটবল দেখে যে কেউ আপনাকে ভালোবাসতে বাধ্য। আপনি শুধু একজন খেলোয়াড় নন, আপনি আমার মতো কোটি ভক্তের আবেগ। সেই যে হাজার হাজার রাত ফুটবল নিয়ে জেগে থাকা, তার একটাই কারণ নেইমার জুনিয়র। নেইমার শিখিয়েছেন, হাজারো বাধা আসলেও নিজের স্বপ্নকে বিসর্জন দিতে নেই। আজকের এই বিশেষ দিনে আমাদের একটাই চাওয়া, আপনি শতভাগ ফিট হয়ে আবার মাঠে ফিরুন। সেই পরিচিত হলুদ জার্সিতে আবার সাম্বার তালে আমাদের মাতান। ব্রাজিল এবং ফুটবল বিশ্ব আপনাকে পূর্ণ শক্তিতে ফিরে পেতে চায়। শুভ জন্মদিন ফুটবলের রাজপুত্র। ফুটবল যতদিন থাকবে, আপনার নাম ততদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতায়।